আল্লাহ বাজাইছে না। এখানে ওরা কাজ করতেছে, আর আমার ওই যে ওই পিছনে এটা হচ্ছে train, ঠিক আছে। এখন আমি আছি একটা ট্রেনের সামনে। তো আসলে এই ট্রেনটা কিন্তু মানে এখন অনেক যাত্রী নিয়ে কিন্তু আমাদের নরসিংদী মানে মেথিকান্দা দিকে আসছিল। তো এই যে পুরো রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরো রাস্তাটা কিন্তু মানে একদম নিচ থেকে খুঁয়ে অলরেডি চলে গেছে। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিছু সংখ্যক নারী মানে ওরা রেড মানে লাল কাপড় দিয়ে তারা কিন্তু সিগন্যাল দিয়েছে train যারা চালক train চালককে। তো এখানে কর্মীরা কাজ করতেছে। তো আশাবাদী কিছুক্ষণের মধ্যে এগুলো ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো দেখেন একটা বিষয়, আজকে কিন্তু অনেক মানুষের প্রাণ যেতে পারতো। আজকে কি একটা ঘটনা, মানে আমি যখন ওইখানে ছিলাম তখন আমি দেখতে পাচ্ছি যে train এখানে আসলে থেমেছে। আমি ভাবছি ট্রেনে কোনো যান্ত্রিক হবে, কিন্তু এখানে না, আসলে পুরো ব্যাপারটি উল্টো। এখানে ট্রেনের লাইনটা এদিক থেকে ওই দিক হয়ে গেছে, মানে ট্রেনটা যদি এদিক দিয়ে আসতো তাহলে হয়তো বা অনেক দুর্ঘটনার সম্মুখীন হতে পারতো, হতে পারতো কি 100%ই হতো, কারণ যেহেতু এখানে
আরে গারাম ধরে গারাম
ভাই train চালক
গারাম গারাম।